আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আমাদের সৌদি আরবের একটি শপিং মলে। সো অনেকের অজানা সৌদি আরবের পোশাকগুলোর দাম কেমন হয়ে থাকে, তাই আজকে আপনাদের জন্য ভিডিওটা মেক করা।
I'm all about words,
এই যে দেখতেছেন ট্রাউজারগুলো, এগুলোর প্রাইস 52 রিয়াল করে।
but it sounds like you're envisioning an instrumental piece that truly captures a calm,
52 Real convert করলে বাংলাদেশে কিন্তু প্রায় 2000 টাকার মতো হয়ে যায়। সো আমি মনে করি যে সৌদি আরবের কাপড়গুলোর দাম অনেক বেশি হয়ে থাকে বাংলাদেশের তুলনায়।
beachy ambience. Since this one's not about lyrics, I'd suggest imagining soft finger picking on a sun-soaked guitar.
so আজকে আপনারা দেখেন ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে আর আপনাদের আইডিয়া হয়ে যাবে যে বিদেশের কাপড়গুলোর দাম কত হয়ে থাকে। অনেকে ভাবেন যে বিদেশের কাপড় মেবি সস্তা হয়ে থাকে আর অনেক কিছু, কিন্তু বাংলাদেশের তুলনায় কিন্তু বিদেশের যে কাপড়গুলো থাকে সেগুলো অনেক বেশি price হয়ে থাকে।
Occasional melodic bends reminiscent of waves rolling ashore. A subtle pocket beat could mimic the rhythm of distant tides.
so দেখেন এখানে ট্রাউজার, এগুলো সবগুলো হচ্ছে ট্রাউজার, সাথে হচ্ছে short pant.
Let the absence of vocals create room for the guitar to tell its own serene story, simple, tranquil, and flowing like the ocean breeze.
এটা ট্রাউজার সিস্টেম, short প্যান্টগুলো মান অনেক ভালো। এটা হচ্ছে 51 Real, বাংলাদেশে প্রায় 1700-1800 টাকা। দেখতে থাকেন ভিডিওটা আপনারা, আশা করি ভালো লাগবে, আপনাদের আইডিয়া হয়ে যাবে সৌদি আরবের trouser, pant and all everything.
If you ever feel like pairing lyrics with that vibe, I'm here. If you ever feel like pairing lyrics with that vibe, I'm here.
এইগুলো হচ্ছে ট্রাউজারের মধ্যে short pant and T shirt. T শার্টগুলো দেখেন, আমি মনে করি সৌদি আরবের একটা টি শার্ট দিয়ে বাংলাদেশের 3টা টি শার্ট কেনা যাবে। এটা হচ্ছে 45 রিয়াল, বাংলাদেশের টাকায় প্রায় 1000, 1100, 1200 টাকা হয়ে যাবে। এগুলো সব টি শার্ট দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এটা 48 রিয়াল। এক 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 রকম প্রাইস হয়ে থাকে। সো ডিজাইনগুলো আসলে অনেক সুন্দর অ্যান্ড গর্জিয়াস, আর কাপড়গুলো অনেক সফট, পরলে অনেক ভালো লাগবে। আসলে বাংলাদেশে তুলনামূলকভাবে সস্তা হয়ে থাকে প্রাইসটা, কিন্তু কাপড়টা কিন্তু এখানকার মতো হয় না। এখানে কাপড়গুলো খুবই সফট, খুবই সফট। এটা হচ্ছে 41 রিয়াল।
If you ever
এক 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 ডিজাইন এবং এক এক প্রাইসেস হয়ে থাকে। আশা করি আপনাদের ভালো লাগবে। ডিজাইনগুলো অনেক সুন্দর, আনকমন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে একটু ছেঁড়া ছেঁড়া। আমার কাছে এই টি শার্টটা অনেক ভালো লেগেছে, আমিও নিয়েছিলাম কিছুদিন আগে একটা, ভালো লাগার মতো টি শার্ট। পাশেগুলা দেখেন, এটা হচ্ছে প্যান্টের মধ্যে, বাট ট্রাউজার না, প্যান্টের মধ্যে পকেট প্যান্ট। ওকে, দেখতে থাকেন, ভালো লাগার মতো সব কিছু। এটা হচ্ছে জিন্সের মধ্যে, এই আর কি ডিজাইন। এদিকে সব টি শার্ট, টি শার্ট, সব টি শার্ট, মানে ইউজফুল।
When star falls into the sky, the summer was alive, going to the end of time. I can see the deadline, I swear perfectly. Is it really the end? Just like a stranger, so far away from me. You said you're running for me, but I managed for story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story. You said you're running for.
Last আপনাদেরকে এখানে জুতার প্রাইসগুলো দেখানো হচ্ছে। দেখেন এখানকার জুতাগুলো আসলে শুজগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি বাংলাদেশে এগুলো কমই দেখলাম, কারণ হচ্ছে এখানকার শুজগুলো original হয়ে থাকে, যা আপনাদের পছন্দ হবে এবং খুব soft, খুব সফট, খুব সফট।
I'm all about words, but it sounds like you're envisioning an instrumental piece that truly captures a calm,
আপনি যখন পায়ে দিবেন আপনার মনেই হবে না যে আপনি জুতা পরে আছেন, এরকম সফট। আসলে আমার অনেক ভালো লাগছে শুজগুলো।
beachy ambience. Since this one's not about lyrics, I'd suggest imagining soft finger picking on a sun-soaked guitar. I'm all about words, occasional melodic bends reminiscent of waves rolling ashore, an instrumental piece that truly captures a calm of distant tides.
But it sounds like you're envisioning a subtle piece that truly captures
Beachy ambience of vocals create room for the guitar to tell its own serene story, simple, tranquil, and flowing like the ocean breeze.
Let the absence Since this one's not about lyrics, I'd suggest imagining soft finger picking on a sun-soaked guitar.
If you ever feel like pairing lyrics with that vibe, I'm here.
Occasional melodic bends reminiscent of waves rolling ashore. A subtle pocket beat could mimic the rhythm of distant tides.
If you ever feel like pairing lyrics with that vibe, I'm here.
Let the absence of vocals create room for the guitar to tell its own serene story, simple, tranquil, and flowing like the ocean breeze.
If you ever feel like pairing lyrics with that vibe, I'm here. If you ever feel like pairing lyrics with that vibe, I'm here.
এখানে হচ্ছে সব কিছু ক্যাপ। বাংলাদেশের তুলনায় এখানকার ক্যাপ প্রাইসটা সেম সেম আমার কাছে মনে হলো যে বাংলাদেশে একটা ক্যাপ কিনতে গেলে 300-400 টাকা কিন্তু খরচ হয়ে যায়। এখানেও সেম 10 রিয়াল, 12 রিয়াল, 14 রিয়াল। বাস আমার কাছে ভালোই মনে হয়েছে, কারণ হচ্ছে ক্যাপগুলা বাংলাদেশের থেকে এখানে বেশি দাম মনে হয় নাই। এই যে আমাদের আরেক ভাই, বড় ভাই, উনি ক্যাপ দেখতেছে, ওনার শুধু এই ক্যাপগুলোই পছন্দ হয়, অন্য কোনো ক্যাপ ওনার পছন্দ হয় না। দেখেন উনি পরতেছে, বাবা সুন্দর কিন্তু লাগতেছে, ভালো, স্মার্ট, ভেরি ভেরি স্মার্ট আমাদের আরেক বড় ভাই। অবশেষে আমাদের কেনাকাটা শেষ করে আমরা বের হয়ে যাচ্ছি। আমাদের সঙ্গে একটা টি শার্ট, একটা ট্রাউজার অ্যান্ড একটা ক্যাপ নিলাম। এই আমাদের শপিং। আল্লাহ হাফেজ।